আমি এমন একটা স্থানের আপনাকে পরিচয় করে দেব, এটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ, গোপালপুর। আপনারা সকলেই চেনেন, এটা মধুপুর গোপালপুর পড়ছে, টাঙ্গাইল জেলা। তো এখানে যে ভদ্রলোকটি এই মসজিদটি প্রতিষ্ঠিত করেন বা অনেক পরিশ্রমের মাধ্যমে করেন, উনি কিন্তু ওনার নির্দিষ্ট তার যে স্থায়ী যে জায়গাটা, সেই স্থায়ী জায়গাটা উনি আগে থেকে কি করছেন, নির্ধারিত করে রেখেছেন। আপনারা দেখেন যে এখানে ওনার যেখানে উনি ভবিষ্যতে আমরা সকলকেই মরতে হবে, তো ওই জায়গাটা উনি নির্ধারণ করে রেখেছেন। এই সেই নির্ধারণের জায়গা, এই মহান ব্যক্তিটি যার উদ্যোগে আজকে এত সুন্দর একটি মসজিদ আমাদেরকে উপহার দিয়েছেন। এই মসজিদ যিনি মৃত্যুবরণ করার পর ওনার উনি এখানে শায়িত হবেন, সেই জায়গাটি উনি আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। তো আলহামদুলিল্লাহ সকলকেই মরতে হবে। তো ওনার জায়গাটা এখানে সুন্দর করে রেখে দিয়েছেন যে উনি উনি মারা যাওয়ার পর ওনার কবর হবে এটা। আলহামদুলিল্লাহ ওনার অরিজিনাল বাড়িটি উনি নির্ধারণ করে রেখে গেছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার নেক হায়াত দান করুক। উনি যে নিয়তেই করুক না কেন, আমি মনে করি ভালো একটি উদ্যোগ কাজ নিয়েছেন উনি। এত সুন্দর কাজ, এত সুন্দর পরিপাটি কাজ। আপনারা দেখেন দর্শনার্থী, প্রচুর দর্শনার্থী এখানে ভিড় করে। তো এখন সময় একটু দশটা সকাল, প্রচুর রোদ, এই সময়টা দর্শক একটু কমেই আসে, তারপরেও মোটামুটি অনেক লোক এখানে দেখতে এসে। অসাধারণ কাজ। দেখেন কাজগুলো কত অসাধারণ কাজ, অসাধারণ কাজ। আপনার পাথরগুলো অসাধারণ কাজ। রাকিব, রাকিব।